শরীফুল।
একজনের একটা প্যাকেট দেন, এক একজনেরটা দেন।
হ্যাঁ, একটা ব্যাগ দাও, একটা ব্যাগ দাও। হ্যাঁ, আপনার কার্ড আমার এখানে আছে, ভয় করেন না যে হারা গেছে।
আচ্ছা একটু একটু অপেক্ষা করেন, একটা প্যাকেট আনুক, আমরা একটা ছবি তুলি।
একটু ধরে থাকেন।
বুঝেন না আপনি? হ্যাঁ, সেটা টাকা দেন। মোবাইল মোবাইল করতেন, এটা গোপনের ব্যাপার, সমস্যা হবে।
ওই তো করছি।
আশরাফ আলী সর্দার, ইসলাম শেখ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভাই একটু
জুম করলে
ধরে থাকেন।
চারশো সত্তর টাকায় পাঁচ কেজি চাল, দুই কেজি তেল, দুই কেজি মসুর ডাল। এটা বাজার থেকে মোটামুটি অনেকটা কম। সাধারণ জনগণের জন্য এটা অনেক সুবিধা।
বাবা, সুবিধা মেলায় কিছু, আমরা গরিব মানুষ, আমরা আমাকে চাল পালাম, ডাল তেল সুবিধা না, সস্তা দরে পালাম, গরিবের এই সুবিধা ভালো। আরও তো মানে দিলে আরও কিছু ভালো হবে, সস্তা দরে চাল ডাল এগুলো তয় তরকারি দুনিয়ার দাম, এগুলো সস্তা দিলে আরও ভালো হবে, আমরা গরিব মানুষ।
সুবিধা হলো খুব বাজারের থেকে কম পেলাম, অনেক সুবিধা। এক থেকে দেড়শো টাকা আমরা সেফ হলো আমাদের। হ্যাঁ, এর থেকে আর কি চাই সরকারের কাছে? এটাই আমাদের অনেক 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 ভালো, অনেক ভালো।
হাকিমপুর পৌরসভার মধ্যে আটশো পঞ্চান্ন জন সুফলভোগীর মধ্যে আমরা টিসিবি বিতরণ করতেছি।
টিসিবি হচ্ছে তেল দুই কেজি, পাঁচ কেজি চাল এবং দুই কেজি মসুরের ডাল। দুই কেজি মসুরের ডাল আমরা এই সুবিধাভোগীদের মধ্যে এখন বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে।